একটা মেয়ের জীবনে নিজের বলতে কোনো ঘর হয় না। জন্মের পর যেই ঘরটাতে হেসে খেলে বড় হয়ে উঠি, তা বয়সে এসে সেই ঘরটাকে বিয়ে নামক শব্দটা দিয়ে পর করে চলে যেতে হয় অন্যের ঘরে। মেয়েদের জীবন বড়ই অদ্ভুত, মেনে নিতে আর মানিয়ে নিতে নিতেই বেশি অর্ধেক জীবনটা চলে যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আজকে আমার ছোট বোনের বিয়ের দিন, আর এইদিকে আমার বোনের জামাইও চলে এসেছে। বিয়েটা হচ্ছে আমার চাচাতো বোন, আর এটা আমার চাচি। যদিও আমরা চাচিকে চাচি বলি না, ছোটবেলা থেকে আম্মু বলে ডাকি। তো আম্মু তার জামাইকে গাড়ি থেকে আংটি দিয়ে নামিয়ে বাসায় নিয়ে যাচ্ছে। আমার চাচার তিনটাই মেয়ে সন্তান, বড় মেয়েটার বিয়ে হয়ে গেছে, আর বিয়েটা হচ্ছে মেজো মেয়ের। আর আমরা এদিকে সবাই গেটে দাঁড়িয়ে আছি জামাইয়ের জন্য। ফাইনালি আমাদের জামাই গেটে এন্ট্রি নিল।
আপনারা তো জানেন বিয়েতে কেমন হয় আয়োজন। আমাদের কিছু একটা দাবি আছে, আমরা গেটটা আটকাইছি, তারপরে এগুলো খাইতে পারবেন আপনারা।
ও, তার আগে খাতে পারবো না?
ফর্মালিটিস পূরণ করে আপনারা।
আচ্ছা, বড় ছোট না শুনলে তো আর হচ্ছে না।
সবাই হচ্ছে বউয়ের বোন, এদিক করে মানুষ বোনদের খুশি করতে হবে।
কিভাবে খুশি করা? খুশি করার তো মেলা রাস্তা, খুশি করা যায় কিভাবে সেটা তো শুনতে হবে আগে।
আমাদের গেটের দাবি আছে।
কি দাবি?
টাকা।
কয় টাকা?
12,000।
সর্বনাশ, এটা কি নিয়মের ভিতর হলো না অনিয়মের ভিতর গেল?
না, আমরা তো আয়োজন করছি অনেক কষ্ট করে না।
না না, 12,000 এটা কি নিয়মের ভিতর হলো না?
বিয়ে তো একবারই হয়, তাই না?
না না, বিয়ে একবারই হোক, গেটও তো একবারই হয়।
হ্যাঁ।
অনেকটা দাবাদাবির পর আমাদেরকে 2000 টাকা দিছে গেটে, যেটাতে আমরা কেউই একদমই খুশি ছিলাম না। তারপরেও আমরা কোনো ঝামেলা চাচ্ছিলাম না, বিয়ের মতো এরকম একটা খুশির দিন। তাই জামাইকে মিষ্টি খাইয়ে বাসার দিকে নিয়ে আসি। আমাদের ছোট জামাই তো গেটে একটাও কথা বলেনি, এটাই স্বাভাবিক, কারণ বিয়ের দিন তার সব বড় গার্জিয়ানরা ছিল, তারাই কথা বলেছে। বরযাত্রী আর জামাইকে নিয়ে বাসার ভেতরে যাওয়া হয়। একটু পর জামাইকে খাবারের জায়গায় ডেকে নিয়ে আসা হয় সবার সঙ্গে খাবার খাওয়ার জন্য। আর এইদিকে আমরা সব বোনেরা একসঙ্গে বসেছি খাবার খাওয়ার জন্য। আমাদের ফ্যামিলিতে ভাইয়ের সংখ্যাটা কম হলেও বোনের সংখ্যাটা কিন্তু অনেক বেশি। আর আমরা সব বোনেরা যদি এক জায়গায় হতে পারি তাহলে তো আমাদের হাসি মজা করতে করতে সময় কেটে যায়। এখানে একটা বিষয় নিয়ে আমরা খুব বেশি হাসাহাসি করছিলাম, আর সেটা হলো আমাদেরকে খাবার খাওয়াচ্ছিল আমাদের একটি খালু, আর খালু ভুল করে বিরিয়ানি দেবে বলে সাদা ভাত দিয়ে দিয়েছে। তারপরে এসে বলছে, মা তোমাদের প্লেটটা দাও, আমি চেঞ্জ করে এনে দিই। আমরা সবাই বললাম থাক, চেঞ্জ করতে হবে না, যে গরম পড়েছে আজকে বিরিয়ানির থেকে সাদা ভাতটা খেয়ে বেশি শান্তি পাওয়া যাবে। গ্রামের বিয়ে বাড়ির খাবারের প্যান্ডেলগুলো এরকমই হয়। আর খাবারের আইটেম ছিল সাদা ভাত, বিরিয়ানি, বুটের ডালের একটা তরকারি, গরুর মাংস, মহিষের মাংস, আর খাবারের শেষে ছিল মিষ্টি। খাওয়া দাওয়ার পর্বটা শেষ করে আমরা সবাই মিলে চলে যাই আমাদের বোনের কাছে। আর চলে এলো ঠিক সেই মুহূর্ত, আমার বোনটাকে এখন বিয়ে পড়ানো হবে।
10 লক্ষ 1 টাকা এবং নগদ 3,30,000 টাকা নিয়ে সজ্ঞানে সদিচ্ছায় আপনাকে বিবাহ করতে এসেছে। আপনি কালিমা পড়ে সাক্ষী রেখে সজ্ঞানে সদিচ্ছায় আপনি তাকে স্বামী হিসেবে কবুল করিলেন? আলহামদুলিল্লাহ অথবা কবুল, যে কোনো একটা বলবেন, জোরে বলবেন, বলেন।
আলহামদুলিল্লাহ।
একটু জোরে।
তিনটা শব্দ বলেই একজন আরেকজনের সাথে সারা জীবনের জন্য বন্ধনে পড়ে যায়। এদিকে আমার বোনটাকেও রেডি করানো শেষ। সবাই আমার বোন আর বোনের জামাইকে দেখে মাশাল্লাহ বলে যাবে। মাশাল্লাহ, দুইজনকে একসঙ্গে অনেক সুন্দর লাগছে। দুইজনই এখন অনেক ছোট, জন আরেকজনের দায়িত্ব নিয়ে সারা জীবন যেন একসঙ্গে সুখে শান্তিতে সংসার করতে পারে, সেই দোয়াই করব সারা জীবন। আর এটাই হলো সেই কষ্টের মুহূর্ত, বিদায়ের মুহূর্ত। আজকের এই দিনটার পরেই নিজের বাড়িতে নিজের ঘরে মেহমান হয়ে যাওয়ার যে ব্যাপারটা, কিছু বলার নাই, এটাই হচ্ছে মেয়েদের জীবন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই আমার বোন আর বোনের জামাইয়ের জন্য দোয়া করবেন। খোদা হাফিজ।